لله الأكرم الذي خلق الإنسان وقرب وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. যে মানুষ মানুষের বেদনাই কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ সেই মানুষ হয় যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতি জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান তাবারক তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে মায়া করে মহব্বত করে কোরআনের মাহফিলে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান তাবারক তাআলার দরবারে সকলেই দিল থেকে অন্তর থেকে উঁচু গলায় কালেমাতুশ শুকর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, যিনি ছিলেন দুঃখ দুর্দশা পাশে দাঁড়াবার একমাত্র মানুষ, যার প্রতিটি কথা প্রতিটি হাদিসের প্রতিটি পৃষ্ঠায় আজ লিপিবদ্ধ, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, সেই মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আলোচনার শুরুতে আমরা আমি সর্বপ্রথম সকলের কাছে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? পবিত্র মাহফিলে আপনারা সকলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যারা হয়েছেন খুশি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা চিৎকার করে আরো একবার বলেন না আলহামদুলিল্লাহ। আমরা কোরআনের মাহফিলে এসেছি, পবিত্র একখানা কিতাব থেকে কথা শুনবো, যেই কিতাবের ভিতরে কোনো ভুল বা কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদের জন্য হেদায়েতের জন্য মহান রব্বুল আলামিন নির্ভেজাল একখানা কিতাব দিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ এই কিতাব থেকে যতটুকু সময় সাপোর্ট দেয় ইনশাআল্লাহ কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা খেয়াল করবেন, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইরা, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে দুনিয়ার মানুষদের জন্য জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি মহান রব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, নির্ভেজাল একখানা কিতাব আমি আল্লাহ তাআলা দিয়েছি। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মহান রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি বান্দা হবে, ইমানদার বান্দা হবে, মহান রব্বুল আলামিন বললেন এই কিতাব থেকে শুধুমাত্র তারাই হেদায়েত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এই যে কোরআনুল কারীম মহান রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআনুল কারীমটা দিয়েছেন, অবশ্যই কিন্তু একটা উদ্দেশ্য আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলে আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছি তোমাদের জন্য, মহান আল্লাহ তাআলা বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, আমি আল্লাহ তাআলা লিতুখরিজান নাস, দুনিয়ার মানুষদেরকে বের করে নিয়ে আসতে চাই দুনিয়ার সমস্ত পাপের পাপাচার থেকে, দুনিয়ার সমস্ত অন্যায় থেকে, দুনিয়ার সমস্ত অবিচার থেকে, দুনিয়ার জিনা ব্যভিচার মিথ্যার পথ থেকে আমি আল্লাহ তাআলা সত্যর পথে নিয়ে আসতে চাই। এক কথায় মহান রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জাহান্নামের দিক থেকে জান্নাতের পথে নিয়ে আসতে চাই। ইলান নূর, নূর মানে হলো আলো। মহান রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এই যে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, এই কোরআন দুনিয়ার মানুষের কি প্রয়োজনে আসবে, দুনিয়ার মানুষ এই কোরআন থেকে কি উপকার পাবে, সামাজিক জীবনে কি প্রয়োজনে আসবে, মহান আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানিয়ে দিলেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের সামাজিক জীবনে যা কিছু দরকার, রাজনৈতিক জীবনে যা কিছু দরকার, অর্থনৈতিক জীবনে যা যা দরকার, আমি আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনের ভিতরে খুলে খুলে বয়ান করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় উপস্থিতি, আলোচনার শুরুতে একখান আয়াত তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন কি বলেন ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, অনন্ত যে ব্যক্তি দুনিয়াতে বিন্দু পরিমাণ নেক আমল করবে সেটা দেখতে পাবে, আর যে ব্যক্তি বিন্দু পরিমাণ বদ আমল করবে তাও সে দেখতে পারবে। মহান আল্লাহ তাআলা কিয়ামতের কথা বললেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে দুনিয়ার প্রত্যেক মানুষকে মহান রবের সামনে দাঁড়ানো লাগবে, মহান আল্লাহ তাআলার সামনে যাওয়া লাগবে। মহান আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন, দুনিয়ার মানুষেরা তোমরা যাই করো না কেন, তোমরা সব কিছু কাল কঠিন কিয়ামতের ময়দানে বদ আমল ভালো আমল সব তোমরা নিজের চোখে দেখতে পাবে। জোরে বলেন ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা কত সুন্দর করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়াতে যাই করো না কেন, ভালো আমল করো, খারাপ আমল করো, ভালো কাজ করো, খারাপ কাজ করো, তোমরা যাই করো না কেন, তোমরা সবকিছু কাল কঠিন কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা তোমাদের সামনে প্রেজেন্ট করে দিবে। এবার আল্লাহ তাআলা কি বললেন ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের সূরাতুল আনাম, সূরাতুল আনামের বত্রিশ নম্বর আয়াতের ভিতরে মহান আল্লাহ তাআলা চমৎকার মেসেজ দিচ্ছেন। মহান রব্বুল আলামিন বললেন, আর পৃথিবী জীবন তো খেল তামাশা ব্যতীত কিছুই না, আর মুত্তাকিদের জন্য পরকালের বাসস্থানই উত্তম, তোমরা কি তা ভেবে দেখো না? মহান আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়া খেল তামাশার জায়গা ছাড়া কিছুই না, এই দুনিয়া তো খেল তামাশার জায়গা ছাড়া কিছুই না, আসলেই তো খেল তামাশার জায়গা ছাড়া কিছু না। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ায় টাকা পয়সা নিয়ে ব্যস্ত, সফল হওয়া নিয়ে ব্যস্ত, সফল ব্যবসায়ী হওয়া নিয়ে ব্যস্ত, টাকা পয়সা ইনকাম করা নিয়ে ব্যস্ত। দুনিয়ার মানুষ সব সময় দুনিয়ার চিন্তা করে, দুনিয়ায় কিভাবে সফল হব, দুনিয়ায় কিভাবে টাকা পয়সা ইনকাম করব, এই চিন্তা সব মানুষের ভিতরে আছে। কিন্তু টাকাগুলো হালাল পথে হচ্ছে কিনা, হারাম পথে হচ্ছে কিনা, এইগুলো অনেক মানুষ আমরা ধারণা করি না, এইগুলো আমরা অনেক মানুষ যাচাই করতে যাই না। টাকা পয়সা হলে পরে আমরা সেই দিকে চলে যাই, কিন্তু আমার আপনার হিসাব করা লাগবে যে টাকাটা হালাল কি হালাল না হারাম। জোরে বলেন ঠিক কিনা?
হালাল না হারাম এইটা কিন্তু আমার আপনার জানা লাগবে, এইটা কিন্তু আমার আপনার বোঝা লাগবে। হালাল না হারাম আমি আপনি যদি বুঝতে না পারি তাহলে কিন্তু আমার আপনার কাল কঠিন কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। হারাম ভক্ষণকারীর শরীর কিন্তু বেহেশতে প্রবেশ করবে না। অনেক মানুষ যার হারামের সাথে কিন্তু সম্পৃক্ততা আছে, হারামের সাথে যুক্ত আছে। আমরা কিন্তু জানি হারাম টাকায় কিন্তু কোনোদিন আরাম আসে না। জোরে বলেন ঠিক কি না? মহান আল্লাহ তাআলা পরবর্তীতে বললেন, মুত্তাকিদের জন্য পরকালের বাসস্থানই উত্তম স্থান। মুত্তাকি বান্দা কারা? যারা তাকওয়াবান, যারা মহান রবকে সব সময় ভয় করে। অধিকাংশ মানুষই কিন্তু আমরা মহান রবকে ভয় করতে পারি না। মহান রবকে তো আমার আপনার ভয় করা লাগবে। মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। মহান রবকে কিন্তু আমার আপনার ভয় করা লাগবে। কাল কঠিন কিয়ামতের ময়দান আমার আপনার কিন্তু দাঁড়ানো লাগবে। এই চিন্তা কিন্তু আমার আপনার থাকাই লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মেসেজ দিয়ে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা মুত্তাকি বান্দা যারা হবে, তাকওয়াবান বান্দা যারা হবে, দুনিয়াতে যারা মুমিন মুত্তাকি, তাদের জন্য দুনিয়াটা হলো জেলখানা, আর তাদের জন্য পরকালই হলো ভালো স্থান এবং আসল বাসস্থান। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাত সম্পর্কে কিন্তু চমৎকার কথা রেখে দিয়েছেন। আমাদের জীবন কিন্তু এইটা আসল জীবন না, এইটা কিন্তু একটা পরীক্ষার স্থান। আমরা কিন্তু পরীক্ষার ভিতরে সবাই আছি, আমরা সবাই পরীক্ষার প্ল্যাটফর্মে আছি। আমি আপনি সবাই পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দিচ্ছি। এখন প্রশ্ন হতে পারে, এই পরীক্ষা কখন শেষ হয়ে যাবে? আমার প্রিয় মুসলমান, ভালো করে খেয়াল করবেন, দুনিয়ার মানুষগুলো যখন মারা যায়, যখন কোন মানুষ মারা যাচ্ছে, এই মারা গেলে পরে আমার আপনার জীবনের সকল গল্প, জীবনের সকল পরীক্ষা শেষ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত সুন্দর করে দুনিয়ায় সৃষ্টি করেছি। তোমাদেরকে আমি চোখ দিয়েছি, নাক দিয়েছি, মুখ দিয়েছি, কথা বলার মতো যোগ্যতা দিয়েছি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি। আর তোমরা মুসলমান দুনিয়ায় যাওয়ার পরে আমার কথা একটাবার স্মরণ করো না। মহান রব্বুল আলামিন কিন্তু দুনিয়ায় পাঠানোর আগে আমার আপনার সবার কাছে কিন্তু প্রশ্ন করেছিলেন, জালাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা কিন্তু তখন উঁচু গলায় বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে কি বলছেন ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আরাফ, সূরাতুল আরাফের একশত সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বললেন, এই লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে যে কিয়ামতের সময়টি কখন আসবে, আপনি বলে দিন যে উহার খবর কেবলমাত্র আমার রবের নিকট রয়েছে, উহাকে উহার জন্য নির্দিষ্ট সময় তিনি প্রকাশ করবে। আমার প্রিয় মুসলমান ভাইরা, এই যে কিয়ামত হবে এটা সবাই কিন্তু আমরা জানি, কিয়ামত হবে, মহান আল্লাহ তাআলা আছে। এগুলোর উপরে যদি আপনি ঈমান স্থাপন না করতে না পারেন, বিশ্বাস স্থাপন না করতে পারেন, আমার আপনার ঈমান কিন্তু থাকবে না। কিয়ামত হবে এটা কিন্তু আমার আপনার বিশ্বাস করা লাগবে। কিয়ামত হবে আমরা কিন্তু সবাই জানি। আল্লাহ তাআলা বলছেন যে এই লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের সময় কখন আসবে। জোরে বলেন তো আমরা কি কেউ জানি? জোরে বলেন, কিয়ামত কখন হবে আমরা কিন্তু কেউ জানি না। এই কিয়ামতটা কখন সংগঠিত হয়ে যাবে দুনিয়ার কোন মানুষ কোনদিন বলতে পারবে না যে কিয়ামত কখন সংগঠিত হবে। ও মুসলমান, চিৎকার দিয়ে বলেন তো, একমাত্র জানেন তিনি কে? মহান রব্বুল আলামিন ছাড়া কিন্তু কেউ জানে না এই কিয়ামত কখন সংগঠিত হয়ে যাবে। কোন মানুষ কোনদিন কিন্তু জানে না এই কিয়ামতটা কখন সংগঠিত হয়ে যাবে। আমার আপনার বোঝার বিষয় হলো, দুনিয়াতে আল্লাহ তাআলা যখন তখন কিন্তু কিয়ামত দিতে পারে কি পারে না? আরো জোরে বলুন, অবশ্যই কিন্তু পারেন। আমার আপনার মৃত্যুটা যেমন সত্য, মৃত্যুর যেমন কোন সময় সময় নাই, কিয়ামতেরও কিন্তু কোনো সময় সময় থাকবে না। কিন্তু বার একটা বলা আছে যে কিয়ামতটা শুক্রবারে সংঘটিত হতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এরকম একটা বারের কথা বলা আছে। কিন্তু এই যে মৃত্যু, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। এই যে মৃত্যু, মৃত্যু চিরন্তন সত্য কথা, মৃত্যু যে হবে এটার কিন্তু কোনো সন্দেহ নাই। মহান রব্বুল আলামিন আমার আপনার সবাইকে মৃত্যু দান করবে। দুনিয়াতে যার জীবন আছে তার কিন্তু মৃত্যু আছে। জোরে বলেন ঠিক কিনা? সবাইকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাওয়া লাগবে। কোন মানুষ এই দুনিয়ায় থাকতে পারবে না। মৃত্যুর কিন্তু কোন সময় অসময় নাই, কখন মৃত্যু চলে আসতে পারে কোন মানুষ কোন দিন বলতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমার আপনার সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগবে। সব সময় মৃত্যুর জন্য আমার আপনার চিন্তাধারা, চিন্তা ফিকির রাখা লাগবে। কেননা যখন তখন আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে। মৃত্যুটা কখন হবে, কোন অবস্থায় হবে, নাপাকি অবস্থায় হবে না পবিত্র অবস্থায় হবে, জোরে বলেন তো দুনিয়ার কোন মানুষ জানে না, জানেন কে?